বিরুৎ জাতীয় এই উদ্ভিদটির নাম বনতুলসী। এর বৈজ্ঞানিক নাম ক্রোটন বনপ্লান্ডিয়ানাম এবং এটি ইউফোরবিয়েসি গোত্রের উদ্ভিদ। এর কাণ্ড শক্ত, সবুজ, গোলাকার, পাতা সরল, একান্তর, উপপত্রবিহীন। পুষ্পবিন্যাস অনেকটা মিশ্র প্রকৃতির, সাইমের রেসিম। প্রধান পুষ্প মঞ্জুরি দণ্ডের গোড়ার দিকে স্ত্রী পুষ্প এবং উপরের দিকে পুং পুষ্প অবস্থিত। পুষ্প মঞ্জুরিপত্র বিশিষ্ট। এই উদ্ভিদের বৃতি 5টি, পাপড়ি 5টি, আর পুং পুষ্প এবং স্ত্রী পুষ্প আলাদা।